গ্রামে এক ধরনের আলু হয়, সেই আলু গাছ আমাদের গ্রামে আছে। আমার বড় ভাই এটা রোপণ করছে। গাইজ, এখন আমরা সেই আলুটা তুলবো। কই এই আলু গাছটা মূলত আমাদের বড় ভাইদের যে রুম রয়েছে, রুমের পাশের এক কর্নারে লাগানো হয়েছে। সো বড় ভাই দাও নিয়ে আসছে, দাও শাবল লাগবে, কারণ মাটি খুঁড়ে এটা বের করতে হবে। এই যে আমার ভাই অলরেডি খাচ্ছে, আগে যেটা তোলা হয়েছিল সেটা খাওয়া হচ্ছিল, এখন আরো বেশি করে আরো তুলবো।
ভালো বড় গাছ।
এটিও লাগানো যাবে। হ্যাঁ,
গুড়িটা দিয়ে যাবে জায়গাটা ময়দান হয়ে যাবে।
ব্যাগ এরিয়া দিছিলা, গাছও লাগাইছে জানি।
লেবু লেবু পাচ্ছে, গাছটি বেরিয়ে হরতাছ, গাছটি
এই যে গাছ, এই গাছেই হয় সেই বিখ্যাত আলু। যারা চিনে না জানে না ওরা কয় শিকড় বাকড়, এগুলা জীবনেও খাওয়া যায় না।
কি করে, কি করবা কর,
এই যে গাছ, এই আলুর গাছগুলো, এগুলো আলু হবে মাটির নিচে।
কি করবা।
লেবু পাকিয়ে তো গেছে লেবু।
ধর, তুই আমারটা ধর, আমি উঠাই।
আলু তোলার কাজটা চলছে গাইস। এই আলুগুলো মূলত বেলে মাটিতে বেশি হয়, যার কারণে মাটিটা অনেক নরম। এই গাছটা মূলত 1 থেকে 1.5 বছর হয়েছে, যার কারণে দেখতে পাচ্ছেন শিকড়টা মোটামুটি অনেক মোটাই হয়েছে।
এই সাইডে মনে হয় একটা গেছে না?
এই গাছটা যত বেশি থাকবে মাটির নিচে, আলুটা তত বড় হবে এবং মোটা হবে, আর খেতেও স্বাদ লাগবে ভালোই।
এই টান দিলে।
হ্যাঁ, এটা বড় আছে।
রাখ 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 রাখ।
এদিক দে, এদিক দে।
মূলত যতটা সহজ ভাবছিলাম ততটা সহজ নয়, ভালোই সময় লেগেছে এটা তুলতে।
এই হলো গাছ, গাছ চলে গেছে, এখন নিচে হলো আলু।
আর এই আলুগুলা মূলত Bangladesh এর রাঙামাটি, খাগড়াছড়ি পাহাড়ি অঞ্চলগুলোতে বেশি দেখা যায়।
এখন মাটির নিচ থেকে আলু বের হবে,
গাছটা অলরেডি তুলে ফেলা হয়েছে, এখন আলু নেওয়ার পালা।
বোঝাও যায়। এই যে আলু একটা বের হয়ে গেছে,
অর্ধেক কাইটে গেছে এটা,
না, এটা উঠু রয়েছে।
এটা কাইটে গেছে অর্ধেক, ভিতরে অর্ধেক আছে। এই যে এক হাতের মতো হয়েছে, আরো আছে, আরো দেখা যাক কয়টা বের হয়।
ওই পাশে হলো বড়টা,
এই যে আরেকটা, এটা একটু ছোট হয়েছে, আরো বড় হইতো।
এটা আরো বড় হইতো। হ্যাঁ, এটা থাকলে আরো বড় হইতো।
ওই যে ওই পাশে আরেকটা আছে।
আরো আছে কয়টা এই যে সাইডে,
দেখতে পাচ্ছেন আমাদের এই কাঙ্ক্ষিত আলুর মিশন আমরা সম্পূর্ণ করলাম।
একটা মনে হয় আছে আর।
একে একে আমরা কিছু আলু তুললাম, আরো রয়েছে, দেখা যাক আরো আলু বের হবে এখান থেকে।
এটা সবার নিচের দিকে গেছে। হ্যাঁ, এই যে সবার নিচের দিকে গেছে বড় আলু।
এটি তো রান্না করে খাওয়া যায় না, সিদ্ধ
না, সিদ্ধ
সিদ্ধ করে খা।
করে খায় শুধু।
করে খাইতে পারবি। আলু আলুই, তোর মিষ্টি মিষ্টি লাগে তো, মানে নুনতা নুনতা মিষ্টি মিষ্টি, কিন্তু চাইলে প্রসেসিং করে অনেক কিছু বানানো যাবে।
এই আলুটা শুধু কাঁচা খাওয়া যায়, আবার সিদ্ধ করে খাওয়া যায়, অনেকে আবার রান্নাও করে।
চায়নারার মতো খাইলে অনেকভাবে খাইতে পারবি সব। চায়নারা তো ড্রাই ফ্রুট করে, ভাজা পোড়া করে, চিপস বানায় লাই, কত কিছু করে লাই।
এদিকে আর একটা গেছে নাই,
এদিকে এটি হলো চতুর্পাশে ছড়ায়া যায়।
আর একটা এদিকে গেছে।
যেহেতু এটা বেলি মাটিতে হয় তাই শিকড়গুলো অনেক ভিতরে চলে গেছে, তাই একটু তুলতে কষ্ট হচ্ছে। বড় বলতে না না, আরো ওই যে আরেকটা রয়ে গেছে শিকড়টা, থাক ওটা আর কি করবা,
এটা চিকন হয়ে গেল, এটা মনে হচ্ছে এটা কচি বাইরেছে একটা, আর একটা বাইরে
এটা বাইরে হয়ে গেছে ওই পাশে। দেখে আলুটা দেখা, এই যে গাইস এটা হচ্ছে আলুটা।
এই যে ভাই, হচ্ছে
এটা একটু চিকন হয়েছে, কিন্তু এটার টেস্টটা অনেক ভালো লাগবে, কারণ মোটাটা দেখা যাচ্ছে একটু শক্ত হয়, খেতে একটু হার্ড লাগে, কিন্তু এটা একটু সফট হবে, ভালো হবে।
দেশি কাঠ
এটাও খাওয়ার যোগ্য গাইস, এটাও খাওয়া যাবে।
লাগান।
কাঠের লাগান দেখা যায়,
আমরা আপনাদেরকে লাস্টের দিকে খেয়ে দেখাবো, video শেষের দিকে, শেষ পর্যন্ত দেখতে থাকুন গাইস।
গাছ আলু।
গাছ আলু না, মাছ আলু, কাঠ আলু,
ওই যে আরেকজন একটু কাজ,
আমি নাম দিছি গাছ আলু। গাছের ভিতর
কাঠ আলু।
এই যে আরো একটা আছে তো,
এটা দিয়ে ছাবু বানা।
এই যে সব থেকে বড় কাঠালু এখন বের হবে।
কি বানায়
আরে আম গাছের গুড়ির ভিতরে গেছে গা।
না, আম গাছের কই
এই কোন নাই রাখো নাই তুললে তাহলে ডাকবো রে। মজা লাগে,
তো খাইবো, পাইনসে পাইনসে তো ভালো না।
পাঁচে মাঝে ভালো লাগে, তিতাও না মিটাও না,
হ্যাঁ এটাই ভালো, পাইনসে পাইনসে লাগবো।
আলু সরল সোজা লাগে।
তুই জানোস তুই ডায়াবেটিসের হাত থেকেও বাঁচতে পারবি, পানি শূন্যতার হাত থেকেও বাঁচতে পারবি।
হ্যাঁ, আমরা তো মিষ্টি খাই না।
তাহলে
পানি যদি পুরো ইয়াও না থাকে শরীরে তাহলে ঘাটতি পূরণ করবে।
এটাই, পানি শূন্যতার ঘাটতিটা তো পূরণ করবে।
এটা গাছের শিকড়টা না আলু?
আসলে এই আলুর টেস্টটা হচ্ছে কি হালকা মিষ্টি হয় আর নর্মালি পানি পানি লাগে, তরমুজের মতো অনেকটা টেস্ট এই আলুটার।
এদিকে আরেকটা, এটার ভিতরে আলু আছে, ওই যে আলু। শিকড়, শিকড় বলতে কোনো কিছু নেই, এটা আলুই থাকে।
বাট আলুটা কিন্তু মানে স্বাস্থ্যের জন্য ভালো, প্রচুর পরিমাণে ভিটামিন ও ক্যালোরি রয়েছে এই আলুর মধ্যে।
এই শিকড় মানে আলু বড় হয়ে আলু হয়।
মানে আলু, আলু মানে শিকড়।
এটি আছে না, এটি কাটতে আবার লাগাই তারবা।
এই গাছ যারা না চিনবে।
হ্যাঁ, এই যে দেখছো আরো দুইটা গেছে, দুইটি।
আমাদের আলু তোলার মিশন অলরেডি শেষ গাইস। লাস্টে আর একটা আলু সম্ভবত রয়েছে, ওইটা তোলার চেষ্টা করছি। ওইটা তোলা হয়ে গেলে আমাদের আলু তোলা আজকের জন্য শেষ।
এই যে আসল আলু চলে এসেছে।
এই যে লাস্টের আলুটা দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই হয়েছে।
এই যে দেখছেন, এই যে ভাই
এর আগে আরো বড় দুইটা
মুত হয়েছে।
আলু, পেয়েছি, বড় বড় দুইটা নিয়েছি।
তোলা হয়েছে, এখন আরো 5-6টার মতো পেয়েছি।
হয়েছে। গাছটা আলু।
এগুলাই হচ্ছে আমার তো মোটামুটি ভালোই লাগে গাইস খেতে, আপনাদের কেমন
এই যে গাছ আবার লাগাই দিলে আবার
এগুলো হচ্ছে গাছগুলা কেটে এগুলো তোলা হয়েছে।
লাগে? আর আপনারা যারা খেয়েছেন এই আলুটা তারা কমেন্টে জানাতে পারেন অবশ্যই কেমন লাগে। এই আলু গাছের বিশেষ বৈশিষ্ট্য কি জানেন?
আবার
আমরা যে
এই ঘরের
লাগানো হবে।
গাছটা অলরেডি তুলেছি সেই সেম
ক্ষতি হয় তো মনে করলে
ওই ইয়া দিয়ে দিলে, মাটি টাটি ফালাই দিলে।
গাছটায় আবার যদি আমরা রোপণ করে দেই তাহলে আবার আলু হবে এই গাছে।
আমার বড় ভাইয়ের কাছে আবার দিতে ঘরের পিছনে মাটি কম।
এটা হচ্ছে এই গাছের বেশ বৈশিষ্ট্য। গাইস আলুগুলা তুললাম, এখন এগুলা ভালো করে ধুতে হবে, কারণ এগুলাতে কাদা লেগে আছে, দেখতে পাচ্ছেন।
আমরা এই দিঘির পানি করে ফেলে দেবো, ধুয়ে ফেলবো। এই গাইস, ধোয়া শুরু, ধোয়া মোছা শুরু।
এই আলু খাওয়ার প্রসেসিংটা খুবই ইজি গাইস। আপনি চাইলে যদি কাঁচা খেতে চান তাহলে ভালো করে পানিতে পরিষ্কার করে ধুয়ে আপনি কাঁচা অবস্থায় খেতে পারবেন, মিষ্টি আলুর মতোই লাগবে।
আমার সবকিছু সাদা লাগবো কাদা এখন।
কাঁচা মিষ্টি আলু খেতে যেমন লাগে টেস্টটা সেমই লাগবে। সো আমার কাঁচাই খেতে ভালো লাগে, আর সিদ্ধ করে খেলে হালকা নোনতা নোনতা লাগে, তেমন ভালো লাগে না, তাই আমি কাঁচাই ট্রাই করছি গাইস।
এই যে দাঁড়াও দর্শক, এই যে গাইস,
মামা এনে বাঙ্গালাই।
আপনারা যখন খাবেন অবশ্যই সতর্ক করে খাবেন, কারণ এই শুকলাটা ফেলে দিতে হবে। এই যে।
মামা এনে বাঙ্গল লাগবো।
দাও, ভালো করে দাও।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করুন গাইস, এবং নিত্য নতুন video পেতে আমাদের।